গণহত্যা বিষয়টা কি আধুনিক সময়ের ধারণা, বা আধুনিক সময়ে এসে কি এই গণহত্যা বিষয়টা আমরা আমাদের আত্মপরিচয়ের প্রয়োজনে ব্যবহার করছি বা এক্সপ্লোর করার চেষ্টা করছি?
একটা কথা বলা হয়, লিও কুপার বলেছিলেন, জেনোসাইড বিষয়ক স্কলার, যে the word is new, শব্দটা নতুন, বাট ক্রাইম is ancient, অপরাধটা প্রাচীন কাল থেকেই হয়ে আসছে। তো এটাই আমার মনে যে এক কথায় এটা বুঝিয়ে দেয় যে সংগঠিত নৃশংসতা যেটা কোনো একটা গোষ্ঠীর বিরুদ্ধে পরিচালিত হয়, সেখানে পুরো গোষ্ঠীকেই অপরাধী হিসাবে চিহ্নিত করা হয় বা নিশ্চিহ্নকরণের লক্ষ্য হিসাবে চিহ্নিত করা হয়। সে নারী, শিশু, বৃদ্ধ, সে বেসামরিক কি সামরিক, কোনো পার্থক্য থাকে না। তো এই ধরনের যে নৃশংসতা, এটা তো ইতিহাসের একেবারে সূচনাকাল থেকেই ঘটে আসছে। আর এটা একটা বড় বড় রকম সাংগঠনিক রূপ নিল দ্বিতীয় মহাযুদ্ধের সময়। জার্মানরা তো অত্যন্ত অগ্রসর সুসভ্য জাতি, কিন্তু তারাই আবার এরকম একটা নৃশংসতা ঘটালো ইউরোপে দ্বিতীয় মহাযুদ্ধের সময়। আগে থেকেই যেটা নানাভাবে দানা বাঁধছিল যে ইহুদি বিদ্বেষ, এবং তার চেয়ে বড় কথা যে একটা জাতিকে যদি বিপথে পরিচালিত করতে হয় তাহলে একটা শত্রু দাঁড় করাতে হয়, এবং এই শত্রুকে নানাভাবে দাঁড় করানো যায়। সমাজে নানা ধরনের বিভাজন থাকে, বিভেদ থাকে, সংঘাত থাকে, আর সেটাকে ইহুদি বিদ্বেষের ভিত্তিতে একটা বড় রকম একেবারে বলে যে সাংগঠনিক রূপ দিল, যে একটা রাষ্ট্র, সরকার, সেনাবাহিনী, তার সঙ্গে তার সহযোগী বাহিনী, তার সঙ্গে তার এই মতাদর্শের দল, মানুষ, সবাইকে সম্পৃক্ত করে এই যে নৃশংসতাটা ঘটানো হলো, যেটা দ্বিতীয় মহাযুদ্ধের সময় তো সবটা জানাও যায়নি, কিন্তু মহাযুদ্ধের অবসানে যেটা বোঝা গেল তার মাত্রা, এটাকে হলোকাস্ট হিসাবে চিহ্নিত করা হয়। আর বড়োভাবে তখনই এই জেনোসাইড শব্দটার উদ্ভব। এবং এটা আমরা জানি ইতিহাসটা, রাফায়েল লেমকিন এটা প্রথম এটা ব্যবহার করলেন উনিশশো চুয়াল্লিশ সালের দিকে এটা, আর আটচল্লিশ সালে জেনোসাইড কনভেনশনের মধ্যে দিয়ে এটা একটা বিশ্বজনীন স্বীকৃতি পেল। তো ফলে শব্দটা নতুন, অপরাধটা প্রাচীন, আর শব্দটা যখন তৈরি করা হলো তখন তার সঙ্গে এটার যে আইনগত ধারা, এটার যে পটভূমি, এটা কীভাবে ঘটে, এই সব কিছু তো সেখানে যুক্ত করেই তো জেনোসাইড ওই অর্থে আমরা তিরিশের দশকের অভিধানে আমরা এই শব্দ পাবো না, চল্লিশের দশকেও পাবো না, কিন্তু তারপরে আমরা দেখি যে এখন তো এটা একটা সুপরিচিত শব্দ দুর্ভাগ্যক্রমে আর কি।
সেই হিসেবে মুক্তিযুদ্ধ, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম এবং আমরা একটা জেনোসাইডের অভিজ্ঞতার জাতিগোষ্ঠী হয়ে পঞ্চাশ বছর অতিক্রম করেছি। আমাদের বাংলা ভাষায় বলবো না, মানে আমাদের চিন্তা বা মেমোরির মধ্যে এই জেনোসাইড চর্চাটা কিভাবে আছে বা আপনার কোনো অবজারভেশন আছে কিনা?
আমরা তো ভিকটিম অফ জেনোসাইড, যে আমরা গণহত্যার শিকার হয়েছি এই নৃশংসতা, যেটা পঁচিশে মার্চে শুরু হয়েছে এবং একটা নৃশংস হত্যা অভিযান, একটা সংগঠিত সেনাবাহিনী গোটা জাতির বিরুদ্ধেই এই অভিযান তারা শুরু করলো। তো এই অভিজ্ঞতা তো মধ্য দিয়ে আমরা গেছি। আর এটা যে গণহত্যা হচ্ছে, জেনোসাইড হচ্ছে, সেটাও কিন্তু শুরু থেকেই সেটা বোঝা যাচ্ছিল এবং নানাভাবে সেই কথাটা উঠে আসছিল। আর ক্রমে ক্রমে তো সেটা আরও পরিষ্কার হয়েছে অনেক রকম রিপোর্টে, অনেক ধরনের সাংবাদিকদের বয়ানে, অনেক ধরনের যে শরণার্থী শিবিরেও যে মানুষ যে মানে তার যে বলা যায় যে নিগৃহীত হওয়া, লাঞ্ছিত হওয়ার যে বিবরণগুলো নিয়ে গেছে এবং নিকটজনকে কীভাবে হত্যা করা হয়েছে ব্যাপকভাবে বধ্যভূমি বা আরও, তো এই সব কিছু তো ধামাচাপা থাকেনি, বিশ্ববাসীও জেনেছে। এবং তখন তো মানে শরণার্থী শিবিরে বা প্রবাসী বাংলাদেশি যারা ছিল বা বাংলাদেশ সরকার সবাই তো নানাভাবে এই কথাগুলো বলেছে, আর আন্তর্জাতিকভাবেও অনেকে এটা উচ্চারণ করেছে। তো সেটার মধ্যে দিয়ে গেছি, কাজে সেটা তো আমরা বহন করি। আর এর অভিজ্ঞতাগুলো তো আমরা নিয়েই তো আমরা আমাদের যে মুক্তিযুদ্ধ পরবর্তী যাত্রা, সেখানেও তো যে উনিশশো তিয়াত্তর সালে আন্তর্জাতিক অপরাধ আদালত প্রতিষ্ঠা বা এই গণহত্যার বিচার করা, গণহত্যার স্বীকৃতি, এই কথাগুলো তো উঠে আসছে। আর বিচারের দাবিটাই সেখানে খুব বড়োভাবে উঠে আসছে এবং বাংলাদেশি পদক্ষেপও নিয়েছিল। কিন্তু পঁচাত্তরের যে নিষ্ঠুর হত্যাকাণ্ড বঙ্গবন্ধুর এবং তারপরে যে জাতির বলা যায় যে উল্টো পথে যাত্রা, সেগুলো তো অনেকটা মানে বিস্মৃতিতে ঠেলে দিয়েছিল। তা আবার সেখান থেকে আমরা ফিরে আসছি। ফলে আমাদের জাতীয় অভিজ্ঞতাটাও গণহত্যাকে কেন্দ্র করেই কিন্তু আমরা চলছি এবং অনেক বাধাবিঘ্নের সম্মুখীন হয়েছি, আবার এটাকে আমরা সামনে নিয়ে আসার চেষ্টা করছি।
জাতীয় অভিজ্ঞতা বলবো, এটাকে জাতীয় স্মৃতি বলবো আমরা।
অভিজ্ঞতা তো স্মৃতি আর অভিজ্ঞতা দুটোই পরিপূরক, দুটোই বলা যায় যে স্মৃতি থেকে তো শিক্ষাটা তো স্মৃতির একটা অংশ, সেজন্য স্মৃতি আর অভিজ্ঞতা দুটোই আমি ব্যবহার করতে পারি।
তাহলে এই এই অভিজ্ঞতা বহন করা এবং স্মৃতি বহন করা এবং সেটা বিস্মৃতি থেকে স্মৃতির কাছে ফেরা, সেখানে রাষ্ট্র জাতীয় গণহত্যা দিবস পালনের একটা সিদ্ধান্ত নিয়েছে এবং পঁচিশে মার্চকে বেছে নিয়েছে।
দু হাজার সতেরো সালে বাংলাদেশের জাতীয় সংসদ সর্বসম্মতভাবে এই সিদ্ধান্ত নিয়েছে যে পঁচিশে মার্চ বাংলাদেশের গণহত্যা দিবস হিসাবে চিহ্নিত করা। এটা পৃথিবীর অনেক দেশেই এটা আছে আর কি। আর অনেক দেশেই আমাদের মতোই দেখা গেছে যে গণহত্যাটা একটা বিশেষ দিনে শুরু হয়েছিল আর একটা বিশেষ দিনে গিয়ে যেটা শেষ হয়েছে।
এই অভিজ্ঞতাটা এই পর্যন্ত আসা বা এই সিদ্ধান্ত সম্পর্কে আপনার কোনো পর্যবেক্ষণ আছে কিনা?
এটা কাম্বোডিয়ার গণহত্যার ক্ষেত্রে আমরা বলি সতেরোই এপ্রিল সেটা, বা রুয়ান্ডার গণহত্যা, বা অনেক ক্ষেত্রে দেখা গেছে যে ইউরোপে যদি বলি যে হোলোকাস্ট কবে শুরু হয়েছে, তাহলে ঠিক ওইরকম একটা দিনক্ষণ বলা যাবে না, কিন্তু তারাও একটা দিনকে বেছে নিয়েছে যে যখন কিনা ওই ব্যাপকভাবে যে ইহুদিদের চিহ্নিত করে তাদেরকে বাড়িঘর থেকে তুলে এনে ট্রেনে তুলে তাদেরকে এই যে কনসেন্ট্রেশন ক্যাম্পে গ্যাস চেম্বারে তাদের পাঠানো হয়েছিল, তো সেই দিনটাকে তারা স্মরণ করে। তো আমাদেরও আমরা স্মরণ করেছি এবং করে স্মরণ তো আমরা করে যাচ্ছি। পঁচিশে মার্চ তো আর স্বীকৃতির জন্য অপেক্ষা করেনি, পঁচিশে মার্চ তো জাতি তো ওইভাবেই স্মরণ করেছে। আর পঁচিশে মার্চের পিঠে পিঠে আমরা ছাব্বিশে মার্চটা উদযাপন করি। তো আমাদের তো অভিজ্ঞতা এটা রয়েছে যে নৃশংসতা আর তার সঙ্গে প্রতিরোধ। চোদ্দোই ডিসেম্বর বুদ্ধিজীবী হত্যা দিবস, সেটাও তো আমরা একেবারে সূচনা থেকেই সেটা আমরা বিশেষভাবে স্মরণ করি, কারণ এটাও একটা গণহত্যার একটা নৃশংস দিক। আর তার সঙ্গে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস। তো তারপরে তো আমরা বলেছি যে অনেক উত্থান পতনের মধ্যে দিয়ে আমরা গিয়েছি। দু হাজার দশ সালে আমরা আবার ট্রাইব্যুনাল প্রতিষ্ঠা করেছি গণহত্যার বিচারের জন্যে, আর দু হাজার সতেরো সালে জাতীয় সংসদে স্বীকৃতি দিয়েছে। তো আমরা এভাবেই আমরা বহু বাধা বিঘ্ন মোকাবেলা করে আমরা এগিয়ে যাচ্ছি।
এই দিবসের স্পিরিটটা আসলে কি হওয়া উচিত, বা রাষ্ট্রের তো একটা স্পিরিট আছে, কেউ কেউ বলছে যে এটা কি আসলে স্মরণ দিবস কিনা, জাতীয় গণহত্যার স্মরণ দিবস কিনা, আমরা স্মরণ করব না কিনা, আমরা আসলে এটা নিয়ে এমন কোনো ন্যারেটিভ তৈরি করব যেটা আসলে বিশ্বকে জানবে যে এটা আমাদের প্রাচীন অপরাধ আসলে আমরা কোনো না কোনোভাবে বহন করছি।
এটা তো সবটাই, এটা এটা তো একটা হচ্ছে এটা গণহত্যা দিবস, বাংলাদেশ গণহত্যা দিবস, তার অর্থ তো অবশ্যই স্মরণ। এবং গণহত্যা দিবস তো আমরা তো স্মরণটা তো করে আসছি, আমরা পঁচিশে মার্চে তো বহু রকম উদ্যোগেই আমরা স্মরণ করছি। এখন এটা একটা রাষ্ট্রীয় স্বীকৃতি, আর রাষ্ট্রীয় স্বীকৃতির অর্থ রাষ্ট্রের একটা দায়িত্ব রয়েছে আর সমাজেরও দায়িত্ব রয়েছে। সমাজই কিন্তু এটাকে সম্ভব করে তুলেছে। রাষ্ট্র যখন এটাকে বিস্মৃতিতে ঠেলে দিচ্ছে তখন তো সমাজই জাহানারা ইমামের আন্দোলন বলি বা নানা রকম স্মৃতি রক্ষার প্রয়াস বলি, স্মৃতিকথা নানা রকম লেখা হয়েছে, শিল্প শৈল্পিকভাবে নানাভাবে উপস্থাপন হয়েছে। ফলে আমাদের কিন্তু একটা বিশাল একটা জাতীয় একটা বলা যায় যে উদ্যোগ এখানে যুক্ত আছে। আর এখন তো এটার একটা সুযোগ যে এটা আমাদের রাষ্ট্রীয়ভাবে পালিত হয়, বাংলাদেশের দূতাবাস যেখানে আছে বিশ্বের সেখানে এটা পালিত হয়, বাংলাদেশি যারা আছেন প্রবাসী তারাও নানাভাবে এখানে যুক্ত, হয়তো বড় রকমভাবে এখনও ঘটেনি কিন্তু হওয়ার সুযোগটা এখানে তৈরি হয়েছে। কাজেই আমরা এই দিনটাকে যতভাবে আমরা এই দিনটাকে ব্যবহার করতে পারবো, আর এই দিনটা তো কেবল স্মরণ নয়, স্মরণ থেকে শিক্ষা নেওয়া, সেই শিক্ষাগুলো যে কেন গণহত্যাটা ঘটেছিল, কী ঘটেছিল গুরুত্বপূর্ণ, কীভাবে ঘটেছিল গুরুত্বপূর্ণ, তেমনি গুরুত্বপূর্ণ কেন ঘটেছিল, সেই শিক্ষাটা খুব গুরুত্বপূর্ণ। যে ধর্মকে ব্যবহার করে ধর্ম বিকৃত করেই এই গণহত্যার আবহটা তৈরি করা হয়েছিল। এবং যে বাঙালি মুসলমানরা ইসলামিক প্রজাতন্ত্রের ক্ষতি করছে, ইসলামের ক্ষতি করছে, এইরকম একটা বলা যায় যে যৌক্তিকতা দাঁড় করানোর চেষ্টা হয়েছিল, যেগুলো বলা যায় যে বিকৃত ব্যাখ্যা, একটা অমানবিক করে তোলা মানুষকে। তো ফলে শিক্ষাটা খুব গুরুত্বপূর্ণ, আজকের জন্য গুরুত্বপূর্ণ। সেই জন্য স্মরণটা তো অবশ্যই, স্মরণটাই তো ভিত্তি, যে আমরা কিছুই ভুলব না।
উপলব্ধি এবং শিক্ষা, সেটার একটা আন্তর্জাতিক প্রয়াস নিয়েও রাষ্ট্রের মধ্যে কথা হচ্ছে, বিদ্বজ্জনরা কথা বলছে। আসলে এই কাজটা আসলে কিরকম ভাবে হচ্ছে?
নানাভাবে হচ্ছে, আরও অনেকভাবে হওয়ার আছে।
কিন্তু সেই আন্তর্জাতিক স্বীকৃতিটার ব্যাপারে আসলে আমরা কিভাবে আরো কাজ করতে পারি বা আসলে এর প্রয়াসটা কি?
যত বেশি আমরা আমাদের গণহত্যার কথাগুলো মানুষকে জানাতে পারবো, এই যে হলোকাস্ট দ্বিতীয় মহাযুদ্ধের কত রকমভাবে এখনও এটা অব্যাহত আছে। স্টিভেন স্পিলবার্গ যে শিন্ডলার্স লিস্ট ছবি করলেন, কত বছর পরে করলেন, এবং ওই ছবি থেকে যা আয় হয়েছে সেটা দিয়ে তিনি ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া তিনি একটা আর্কাইভ তৈরি করলেন, যে সেখানে বহু এরকম স্মৃতিভাষ্য সংরক্ষিত হবে এবং সেটা মানুষের কাছে মেলে ধরা হবে। আমাদেরও বহু রকম উদ্যোগ নিতে হবে। আমাদেরও তো এখন তো তরুণ সমাজ এটা করবে। এখন তো বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ জনসংখ্যা হচ্ছে যারা তরুণ, যাদের জন্ম একাত্তরের অনেক অনেক পরে, তারা তো এই স্মৃতিটাকেই ধারণ করবে আর বহন করবে। ফলে নানাভাবে এটা ঘটবে, নানাভাবে এই উদ্যোগগুলো বিকশিত হবে।
আবার রাষ্ট্রীয় পরিসরে আন্তর্জাতিক অঙ্গনের যে যে পার্টিসিপেশন, সেই বিষয়ে কি কোনো সেই কাজ কি আপনার যথেষ্ট মনে করছেন?
যথেষ্ট কথাটা কোনো সময় প্রযোজ্য হয় গণহত্যার ক্ষেত্রে, যে কিন্তু নানাভাবে তো বাংলাদেশ গণহত্যাটা এখন সামনে আসছে।
আচ্ছা আচ্ছা,
পঁচিশে মার্চও আমাদেরকে একটা সুযোগ করে দিয়েছে, আমরা এই সুযোগটা কত কতভাবে আমরা ব্যবহার করতে পারি। সেখানে রাষ্ট্রীয় উদ্যোগ আছে নানা দেশে এটা, কিন্তু তার সঙ্গে সামাজিক উদ্যোগেরও একটা সম্পৃক্ততা দরকার। রাষ্ট্র আবার সামাজিক উদ্যোগকে সমর্থন করা দরকার। ফলে একটা সম্মিলিত সাধনা এখানে খুব দরকার। আর আমার মনে হয় যে সুযোগটা তৈরি হয়েছে, সুযোগটা আমরা হয়তো পরিপূর্ণভাবে এখনও ব্যবহার করছি না
আপনি বলছেন সুযোগটা তৈরি হয়েছে, আমরা ব্যবহার করতে পারছি না নাকি না ব্যবহার করছি না?
করছি না এই অর্থে যে যে করার জন্যে যে নানা রকম আয়োজন দরকার। আমরা যদি এটাকে একটা কেবল দিবস পালনের মধ্যে পর্যবসিত করি তাহলে তো সেটা হবে না। তো সেখানে কিন্তু আয়োজনটা কিন্তু সমাজে নানাভাবে আছে। যে আমাদের সারা দেশে তো অসংখ্য বধ্যভূমি ছড়িয়ে ছিটিয়ে আছে, অনেকগুলো এখন সংরক্ষিত হচ্ছে, অনেকগুলো ক্ষেত্রে হয়তো সরকার হয়তো সেখানে একটা স্থাপনা করে দিয়েছে, কিন্তু আমরা দেখব যে সারা বছর সেখানে কোনো এটা একটা অপরিষ্কার, অপরিচ্ছন্ন, পরিত্যক্ত স্থান হয়ে আছে। তো সেখানে হয়তো মানে খুবই দুর্ভাগ্যজনক। তা সেখানে তো সমাজেরও একটা ভূমিকা আছে। আমাদের সারা দেশে অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান আছে, সেখানে কিন্তু এখন কিন্তু নতুন পাঠ্যক্রমে অনেক কিছু নিয়ে আসা হয়েছে যে তোমার শ্রেণীকক্ষের বাইরে তুমি যাবে, সেটা একটা সুযোগ তৈরি হচ্ছে যে তাহলে তোমার এলাকায় কোন বধ্যভূমি আছে সেটা এখন পাঠ্যক্রমে আছে।
ছাত্রছাত্রীদের সেটা শনাক্ত করতে উৎসাহিত করা হচ্ছে। তো ফলে এই যে মানে সুযোগটা তো প্রসারিত হয়েছে, এখন সেটা ব্যবহার করার ক্ষেত্রে অনেক জায়গায় ব্যবহার হচ্ছেও, সেটা আরও কীভাবে আমরা করতে পারি, শিক্ষকের দায়িত্ব, সমাজের দায়িত্ব, অভিভাবকদের দায়িত্ব, যারা সার্ভাইভার বলা হয় তাদের দায়িত্ব, নতুন প্রজন্মের যারা সদস্য তাদের দায়িত্ব। ফলে আমি সবসময় দেখি একটা বড় রকম সম্মিলিত সামাজিক উদ্যোগ, আর সেইখানে তো অবশ্যই সরকারের ভূমিকা, কিন্তু কেউ কাউকে দোষারোপ করে আমরা এখানে কোনো কিছু করতে পারবো না। আমাদের আত্মজিজ্ঞাসাটা খুব বড়, আর তার মধ্য দিয়ে করণীয় কিন্তু অনেক আছে। কাজেই প্রত্যেকেরই করণীয় আছে, মিডিয়ারও অনেক করণীয় আছে। যে পঁচিশে মার্চ আসলে মিডিয়াগুলো সক্রিয় হয়ে ওঠে, আবার পঁচিশে মার্চ গেলে আবার এটা পিছিয়ে যায়। সংবাদের ক্ষেত্রে সেটা হয় স্বাভাবিক, এটা তো একটা প্রবাহের মতো, একটা ঢেউ এসে আরেকটা ঢেউকে, কিন্তু অন্তঃসলীলা তো আবার একটা প্রবাহ আছে। গণহত্যার স্মরণ এবং অভিজ্ঞতা হচ্ছে এই অন্তঃসলীলার প্রভাব। এটাকে আমি যত পরিপুষ্ট করতে পারবো এটা কিন্তু তত বহমান থাকবে।
মুক্তিযুদ্ধ জাদুঘরের জেনোসাইড চর্চা বা গণহত্যা চর্চার একটা আলাদা ইনস্টিটিউট আছে, এই কার্যক্রম সম্পর্কে বা এটার নতুন বা অগ্রগতি সম্পর্কে যদি একটু জানতে চাই।
মুক্তিযুদ্ধ জাদুঘর তো শুরু হয়েছিল খুব ছোটোভাবে, মুক্তিযুদ্ধের স্মৃতি সংরক্ষণ। আর এই কাজটা করতে গিয়ে দেখা গেল যে সমাজের সম্পৃক্ততা তো নানাভাবে এখানে যুক্ত হলো, বাড়তে লাগলো, অনেক দায়বদ্ধতাও চলে আসে। আর একটা বড় দায়বদ্ধতা ইতিহাস কাছে আমাদের, সেটা হচ্ছে এই গণহত্যার বিচার, ন্যায় প্রতিষ্ঠা। তো সেটার ক্ষেত্রেও দু হাজার দশ সালে একটা পরিবর্তন আমরা দেখলাম, যে যখন আন্তর্জাতিক অপরাধ আদালত ট্রাইব্যুনাল গঠিত হলো, আর মুক্তিযুদ্ধ জাদুঘরও এই স্মৃতি সংরক্ষণের কাজের সঙ্গে এটা স্বাভাবিকভাবেই এই দায়বদ্ধতা চলে এসেছিল। তো আমরা তখন নানা রকমভাবে এটা সূচনা করলাম। আমরা আন্তর্জাতিক সম্মেলন একটা শুরু করলাম, যেখানে বিভিন্ন দেশের, খুব ছোটোভাবেই শুরু হয়েছিল, হয়তো ভারত থেকে কেউ এসেছিলেন, আশেপাশে দু একটা দেশ থেকে, তারপরে এটা আস্তে আস্তে প্রসারিত হয়েছে। আমরা নয়টা আন্তর্জাতিক সম্মেলন করেছি দ্বিবার্ষিক। আর এটারই অংশ হিসাবে Centre for the Study of Genocide and Justice, যেটা তরুণ প্রজন্মকে এই বিষয়ে যেন মানে অবহিত এবং দক্ষ করে তোলা যায়। তো মুক্তিযুদ্ধ জাদুঘর তো আর ওইরকম একটা ইনস্টিটিউট না, এটা একটা সেন্টার বলবো, যে Centre for the Study of Genocide and Justice. আমরা তখন কিছু সার্টিফিকেট কোর্স অফার করা, একটা উইন্টার স্কুল করা, প্রতি বছর একটা করে ছেলেমেয়েদেরকে নিয়ে ঢাকার বাইরে কোনো একটা জায়গায় নিয়ে যাওয়া, সেখানে একটা রেসিডেন্সিয়াল স্কুলের মতো, সেখানে বাইরেরও প্রশিক্ষকরা আসেন। এটা এখন নয় বছর হলো এটা হচ্ছে। এবার এটা ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হলো কুমুদিনী কমপ্লেক্স মির্জাপুরে, যেটাও একটা গণহত্যার একটা সাইট। তো আর তার সঙ্গে তো এই আন্তর্জাতিক সম্মেলনটা, তার সঙ্গে যখন রোহিঙ্গা সংকটটা শুরু হলো দু হাজার সতেরো, আমাদের সঙ্গে অনেক তরুণ যুক্ত আছেন স্বেচ্ছাকর্মী হিসাবে, তাদেরকে তখন আমরা উৎসাহিত করেছিলাম। তারা রোহিঙ্গা ক্যাম্পে গেল, তাদের যারা ভিকটিম তাদের ইন্টারভিউ নিল। আমরা ইমিডিয়েটলি দুটো পাবলিকেশন করেছিলাম এবং এই জেনোসাইডটাও পৃথিবীর সামনে মেলে ধরার একটা উদ্যোগ আমাদের যা যা যোগাযোগ এবং সামর্থ্য আছে সীমিত। তো তার মধ্যে দিয়ে বড় কথা হচ্ছে যে আমরা জেনোসাইডের ভিকটিম ছিলাম, জেনোসাইডের শিকার হয়েছি আমরা গণহত্যার একাত্তর সালে, আমাদেরও এক কোটি মানুষ দেশান্তরিত হয়েছে। আর এখন আমাদের প্রতিবেশী দেশের মানুষ গণহত্যার শিকার হয়ে আমাদের দেশে তারা চলে এসেছে।
আস
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তাদের শুরুতেই তাদের বরণ করে নিয়েছেন। যেটা বলবো যে একাত্তরেও কিন্তু সীমান্ত খুলে দেওয়া হয়েছিল আমাদের জন্যে, তো আমরা দু হাজার সতেরোতেও সীমান্ত খুলে দিয়েছিলেন তিনি এই ভিকটিমদের জন্যে। এবং এখন তো প্রায় এক এক মিলিয়ন মানে দশ লক্ষের বেশি রোহিঙ্গা শরণার্থী আমাদের দেশে আছে। তো সেখানে কাজ করার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু বাংলাদেশ জেনোসাইডটাও আবার তুলে ধরি, এবং এটা বাংলাদেশের দিক থেকে তো জোর গলায় বলার আছে যে আমরা শিকার হয়েছিলাম, আজকে আমরা অপরকে আমরা সহায়তা দিচ্ছি। ফলে বাংলাদেশের কিন্তু অনেকগুলো দিকে বাংলাদেশের বিচারটাও তাই, দীর্ঘ চার দশক এটা অস্বীকৃতির মধ্যে ছিল, আবার এই বিচার আমরা দেশীয় যারা দোসর তাদের সম্পন্ন করছি, বিচার অব্যাহত রয়েছে। কিন্তু যারা পাকিস্তানি অপরাধী তারা এখন বিচারের বাইরে আছে, এটা নিয়েও আমাদের অনেক সরব হতে হবে।
আপনারা নিজের মুক্তিযুদ্ধ জাদুঘরের পক্ষ থেকে মিরপুরের জল্লাদখানা বা আপনার সেটা আপনারা সংরক্ষণ করেছেন, স্থপতি রবিউল হোসেন সেটার সেই প্লেসটার একটা মেমোরি মেমোরি কিভাবে তৈরি করা যায় সেইটা কাজ করেছেন। এখন তো এটা একটা মানুষের স্মৃতি রক্ষার একটা পরিসর। এই পরিসরটা যে স্মৃতি রক্ষার যে বিভিন্ন উপাদান দিয়ে আসলে সংযোগ তৈরি করা, নাম দিয়ে, উপকরণ দিয়ে, এইটা আর্টিস্টিক বিচারে আপনার কাছে কিরকম মনে হয়? কারণ যেহেতু কাজটা অনেক দিন হয়েছে, অনেক দিন আগে আপনাদের ইয়া হয়েছে আপনাদের।
জলাতখানা বধ্যভূমি স্মৃতিপীঠ, যেটা আমি রবিউল ভাইয়ের সঙ্গে কাজ করেছিলাম, আমরা একত্রেই এই ধারণাটা তৈরি করেছি। আর রবিউল ভাই এটার স্থাপত্যের কাজগুলো চমৎকারভাবে সেটা তৈরি করেছেন। খুব ছোট পরিসর, কিন্তু এখানে অনেক কিছু আছে আর অনেক সম্পৃক্তি আছে। সেখানে রফিকুন নবীও যে মুরালটা করেছেন সেটাও খুবই একটা অসাধারণ কাজ। আর সেখানে আমরা যেটা করেছি যে এটা তো একটা বধ্যভূমি, কিন্তু এটা সারা দেশের এই অসংখ্য বধ্যভূমির সঙ্গে যুক্ত। ফলে ওইরকমভাবে সমাধি ফলকের মতো সেই বধ্যভূমিগুলোর নাম আন্তর্জাতিকভাবেও যুক্ত। যে বিশ শতকে যে গণহত্যা হয়েছে সেটার প্রধান গণহত্যাগুলো সেখানে দেয়ালে খোদিত আছে এবং লেখা আছে চলমান। দুর্ভাগ্যজনকভাবে এখনও তো চলমান।
আর তার সঙ্গে যেই জায়গাটাতে যেই পরিত্যক্ত যে জলাধার ছিল সেটার সামনে একটা খুবই চমৎকারভাবে রবিউল ভাই খুব অল্পে ওই জায়গাটাকে আবার মানে পুনর্গঠন করেছেন। আর তার ফলে হচ্ছে কি যে এটাকে ঘিরে মিরপুর অঞ্চলে যারা গণহত্যার শিকার হয়েছেন তারা এখানে সম্পৃক্ত হয়েছেন। এই জল্লাদখানায় যিনি প্রত্যক্ষদর্শী ছিলেন বাবলু ভাই, তিনিও শুরু থেকে আমাদের সঙ্গে সম্পৃক্ত ছিলেন, তিনি প্রয়াত হয়েছেন। আর পরিবারগুলো সম্পৃক্ত হয়েছে। ফলে এটা একটা সজীব একটা স্মৃতিপীঠ এবং এটাকে ঘিরে অনেক রকম কার্যক্রম হয়। আর এখন তো তৃতীয় প্রজন্ম, এখানে একটা গানের দল আমরা করেছিলাম, বধ্যভূমির সন্তান দল। এখন তো একটা বধ্যভূমির নাট্য দলও একটা তৈরি হচ্ছে, তারাও একটা এখানে নাটক উপস্থাপন করেছে, যেই নাটকটা শিল্পকলা একাডেমির সঙ্গে মিলিয়ে আমরা করেছি। শিল্পকলা একাডেমিও কিন্তু সারা দেশে অসংখ্য বধ্যভূমিতে, অসংখ্য বলবো না, যে তাদের যেসব জেলা তাদের শাখা আছে তারা মিলে প্রায় একশো বধ্যভূমিতে তারা বধ্যভূমির নাটক উপস্থাপন করেছে, যেটাও কিন্তু একটা আলোড়ন তৈরি করেছে স্থানীয়ভাবে। ওই কাহিনীগুলো নিয়েই সেখানে নাটক উপস্থাপন হয়েছে। তো সব মিলে আমি বলবো যে কাজ করার আছে অনেক, আর এই কাজ এখন তরুণ প্রজন্মকে করতে হবে।
আচ্ছা, শেষ প্রশ্ন, সজীব স্মৃতিপীঠ বা সজীব স্মৃতি, মানে গণহত্যা তাহলে কি একটা সজীব স্মৃতি হিসেবে আমাদের মধ্যে চেতনা তৈরি করুক, এরকমই কি?
অবশ্যই, অবশ্যই যে যে নৃশংসতা ঘটেছে আমাদের বাংলাদেশে তো এমন পরিবার পাওয়া যাবে না যারা কোনো না কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, স্থানচ্যুত হয়েছে, ডিসপ্লেসমেন্ট অফ the population. যে শহরে যারা ছিল তাদের গ্রামে চলে যেতে হয়েছে, গ্রামে যারা ছিল তাদেরকে গ্রামের বাড়ি ছেড়ে আরও ভিতরে চলে যেতে হয়েছে, আর এক কোটি মানুষকে দেশের সীমান্ত পার হয়ে চলে যেতে হয়েছে। মানুষ কখন তার ভিটে মাটি ছেড়ে এরকম তার দেশ ছেড়ে সীমান্ত পাড়ি দেয়? যখন একটা চরম বিপর্যয়ের সম্মুখীন হয়, নানা রকম হত্যালীলার সে শিকার হয় তার পরিবারের সদস্যরা। তো সেই স্মৃতি তো আমরা তো কখনো ভুলে যেতে পারি না। আর সেই স্মৃতি তো আমাদেরকে যেমন অতীতকে স্মরণ করিয়ে দেয়, তেমনি একটা শক্তিও দেয় যে আমরা তো এইসব প্রতিরোধ করে আমরা মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠা করেছি। ফলে অনেক দায়বদ্ধতা আমাদের স্মৃতির কাছে। আর এই দায়বদ্ধতার মূল দিক হচ্ছে যে ওই মূল্যবোধটা, যে সম্প্রীতির সমাজ, মানবিক সমাজ এবং সকল মানুষের বিকাশের অধিকার দিতে হবে। আজকে আমরা দেখি সেটাও নানাভাবে বিপর্যস্ত হচ্ছে। অনেক অর্জন আছে, আবার অনেক আমাদের পশ্চাৎগামিতা আছে, অনেক বলা যায় যে নেতিবাচকতা আছে। তো আমাদের ইতিহাসের শক্তি নিয়ে সব কিছু মোকাবেলা করতে হবে। তরুণ প্রজন্ম যত বেশি স্মৃতির সঙ্গে যুক্ত হবে, তত সে নিজের ভেতরে শক্তিটা এবং মূল্যবোধটা সে ধারণ করতে পারবে। ফলে অতীতটা আমাদের জন্যে খুবই জরুরি একটা বিষয়, যেটা আমাদের বর্তমানের সঙ্গে প্রাসঙ্গিক আর ভবিষ্যতের জন্যে গুরুত্বপূর্ণ।
ধন্যবাদ আপনাকে।